আজ আমরা যাচ্ছি চাঁদপুর জেলার সদর উপজেলার ৯ নং বালিয়া ইউনিয়নের গুলিশা গ্রামে। আর সেই গ্রামে কিন্তু সুন্দর একটা মসজিদ রয়েছে। একেবারেই প্রত্যন্ত একটা গ্রামে সাততলা উঁচু গম্বুজ বিশিষ্ট মসজিদ দেখতেই সেখানে গিয়েছিলাম আমরা।
সো ভিউয়ার্স, মুমিনবাড়ি মাদ্রাসায় ঘোরাফেরা শেষ করে আমরা তার পাশেই সুন্দর একটা মসজিদ রয়েছে, বিশাল একটা মিনার সহ, তো সেখানে চলে আসছি, দেখতেই পাচ্ছেন আমার পেছনে। আর একই সাথে মুমিনবাড়ি মাদ্রাসার ভিডিওতেই এই ভিডিওটাও দেখছেন। 20-25 টাকা অটোরিকশায় ভাড়া দিয়ে আপনি ইজিলি মুমিনবাড়ি মাদ্রাসা থেকে এই মসজিদের সামনে চলে আসতে পারবেন। তো এখন আমি এই জায়গাটায় ঘুরবো, আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাবো।
তো আপনি আসলে সাততলা সেই গম্বুজটা এখানে দেখতেই পাচ্ছেন, তার নিচে কিন্তু মসজিদটাও রয়েছে। আর এই মসজিদের পেছনে সুন্দর একটা অজুখানার ব্যবস্থা করা হয়েছে, যেটা দেখতেও সত্যি চমৎকার লাগছিল। একেবারে একটা পুকুরের মতো, অনেকটা সুইমিং পুলের মতো করেই কিন্তু করা হয়েছিল। একটা বিকেলে আমরা সেখানে গিয়েছিলাম, ঘুরে ফিরে চারপাশটা দেখছিলাম। সত্যিকার অর্থে এইরকম ইউনিক ওয়েতে অজুখানা তৈরি করার যে বিষয়টা, সেটা কিন্তু গ্রামাঞ্চলের মসজিদগুলোতে একেবারে দেখাই যায় না। আর যিনি বা যারা এই মসজিদটা নির্মাণ করেছেন অবশ্যই তাদের রুচিরও প্রশংসা করতে হয়। এই মসজিদটার নাম হচ্ছে সিরাজুল ইসলাম জামে মসজিদ, গুলিশা গ্রামে অবস্থিত। আপনাদেরকে আরও একবার জানিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অজুখানার চারপাশে প্রচুর পরিমাণে চেয়ার বা বেঞ্চির মতো তৈরি করে দেওয়া হয়েছে, যেখানে আসলে ইজিলি বসে থাকা যায়। আর সুন্দর এই মসজিদটা দেখে আসলেই আমার মন ভরে গিয়েছিল। এবং এতক্ষণ কিন্তু মসজিদের পেছনের অংশে আমরা ছিলাম, এবার সামনের দিকে যাচ্ছি। মসজিদের ডান পাশে কিন্তু সুন্দর একটা মাদ্রাসাও রয়েছে, যেটাও আসলে আপনি এখানে আসলে দেখতে পারবেন। তো পুরো রাস্তাটা আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম এই মসজিদ এবং মাদ্রাসার এরিয়া এবং একই সাথে সুন্দর একটা পরিবেশও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো আপনি যদি গুলিশা গ্রামে গিয়ে সাততলা গম্বুজ বিশিষ্ট মসজিদের খোঁজ করেন, যে কেউই আসলে আপনাকে দেখিয়ে দিবে এই সুন্দর মসজিদটা।
আচ্ছা, তো এই হচ্ছে মসজিদের মূল গম্বুজটা, যেটা দেখতেই পাচ্ছেন প্রায় 6-7 তলার মতো উঁচু হবে। আর তার নিচেই হচ্ছে এই মসজিদ, যেটা একতলা, এবং মসজিদের সামনে যেই বাহিরের পাকা ইট বিছানো জায়গাটা, এটা হচ্ছে আপনার ঈদগাহ ময়দান, যেখানে ঈদের নামাজ টামাজ পড়ানো হয়। এবং এই পাশে হচ্ছে মসজিদের পাশেই মূল যেই মাদ্রাসার কথা বলা হচ্ছে, এইটাই হচ্ছে সেই মাদ্রাসা। আর এখানে এই পাশের দেয়ালে দেখতে পারবেন মসজিদ কিংবা ঈদগাহ ময়দান কিংবা মাদ্রাসা এতিমখানা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে সেই নাম ফলকগুলো দেখতে পাবেন। তো জায়গাটা ওভারঅল ভালোই সব মিলায়। আর মসজিদের নাম হচ্ছে সিরাজুল ইসলাম জামে মসজিদ। আপনি যদি গুলিশা কিংবা ফরাক্কাবাদ এরিয়াতে এসে বলেন যে সিরাজুল ইসলাম জামে মসজিদ কিংবা হচ্ছে মিনার মসজিদ কোনটা, তাহলে অবশ্যই সবাই এই জায়গাটা আপনাকে দেখিয়ে দিবে। তো বুঝতেই পারছেন যে এই জায়গাটাতে আপনি ইজিলি চলে আসতে পারবেন চাঁদপুরের ফরাক্কাবাদ এরিয়া থেকে।
তো এই হচ্ছে মসজিদের পাশের মাদ্রাসা ও এতিমখানা। সুন্দর একটা বিষয়, মাদ্রাসার সঙ্গে কিন্তু এতিমখানাও রয়েছে। আর এই হচ্ছে মসজিদের নিচের অংশটা, সত্যিকার অর্থেই খুবই সুন্দর। আর এই হচ্ছে উঁচু মিনারের একটা অংশ, যেটাই মূলত এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর চারপাশে সবুজ গ্রামীণ প্রকৃতি ও পরিবেশ সব কিছুই এখানে আসলে আপনাকে মুগ্ধ করবে। যদি এই সুন্দর মসজিদটা আপনার পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিতে পারেন।